হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম এবং এক্সক্লুসিভ পাকিস্তানি ব্র্যান্ডের নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার এই ড্রেসটা। আমি আপনাদেরকে ড্রেসটা সম্পূর্ণটাই খুলে দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি সরাসরি ড্রেসে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা। এত চমৎকার একটি কালেকশন। আমরা যদি নেকটা আপনাদেরকে দেখাই, নেকের এখানে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাবেন। এটা কিন্তু সম্পূর্ণটাই এক্সট্রা থাকবে। হ্যাঁ, এটা আপনাদেরকে সুন্দর করে টেলার্সকে দিয়ে বসিয়ে নিতে হবে, সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর কাপড়ের সাইজটা দেখেন, যেহেতু এই ড্রেসগুলো একেবারেই ফ্যাশনেবল কালেকশন। আর আমি সবসময় আমার ভিডিওতে একটি কথা বলে থাকি, যেটা হচ্ছে ফ্যাশনেবল ড্রেসগুলো আপুরা চাইবেই মনের মতো করে তৈরি করতে। আর মনের মতো করে তৈরি করতে গেলে কিন্তু ফ্যাব্রিক সাইজটা একটু বেশি লাগে। That's why এগুলো আমরা কাপড় অনেক বেশি দিয়ে দেওয়া থাকে, আপনারা যেন একদম ইজিভাবে মেক করতে পারেন। আমার পিছনে একটু নয়েজ আসবে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে, কত এক্সক্লুসিভভাবে এটার মধ্যে কালার কম্বিনেশন করা আছে। কিছু ড্রেস আছে যেগুলো এক দেখাতেই ভালো লাগে। তো আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনাদের প্রথম দেখাতেই ভালো লাগবে। আর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1300 টাকা করে। মাত্র 1300 টাকাতে এত সুন্দর ড্রেস পাওয়া যায়, আপনারা মেবি হচ্ছে এর আগে জানতেনই। এটার যে ফ্যাব্রিকটা আছে ভিউয়ার্স, এত ভালো মানের একটি ফ্যাব্রিক দিয়ে মাত্র 1300 টাকার ড্রেস অসম্ভব, আপনার হাতে পেলে বুঝতে পারবেন। প্রিমিয়াম একটি কালেকশন দিচ্ছি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই কটনের মধ্যে আপনারা ফ্যাব্রিকটা পেয়ে যাবেন। রাইট না এটার যেই দোপাট্টাটা আছে, কালার কম্বিনেশনটা দেখেন, প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি মাত্র 1300 টাকা করে। হ্যাঁ, মাত্র 1300 টাকা করে চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন, আমাদের এখানে নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।